কোমর ব্যথা মানে কিডনির ব্যথা নয়, কিন্তু কোমরে ব্যথা নিয়ে সবাই কিডনির ডাক্তারের কাছেই আসেন। হ্যাঁ, কখনো কখনো যে হয় না এমন না। আমার নিজের ঘরের আত্মীয়ই দেখা গেল যে তার কোমরেই ব্যথা হতো, তার সেরাম ক্রিয়েটিনিন পরীক্ষা করে আমরা দেখলাম টু পয়েন্ট থ্রি, মানে কিডনি অলরেডি নষ্ট হওয়া শুরু হয়ে গেছে। যদি দেখেন যে ব্যথা পরিশ্রমের সাথে বেড়ে যায়, মানে হাঁটলে বেড়ে যায় আর বিশ্রাম নিলে কমে যায়, তাহলে বুঝতে হবে এটা হাড্ডির ব্যথা। কোমরের ব্যথা হলে কেবলমাত্র কিডনির ডাক্তারের কাছে আসবেন তা নয়, কখনো কখনো আপনাকে নিউরোসার্জনের কাছে যেতে হবে, কখনো কখনো অর্থোপেডিশিয়ান, কখনো কখনো ফিজিক্যাল মেডিসিন বিভাগে যেতে হবে। তাহলে দেখেন এক ব্যথার মালিক চারজন। কোমর ব্যথা মানে কিডনির ব্যথা নয়, কিন্তু কোমরে ব্যথা নিয়ে সবাই কিডনির ডাক্তারের কাছেই আসেন। হ্যাঁ, কখনো কখনো যে হয় না এমন না। আমার নিজের ঘরের আত্মীয়ই দেখা গেল যে তার কোমরেই ব্যথা হতো, তার সেরাম ক্রিয়েটিনিন পরীক্ষা করে আমরা দেখলাম টু পয়েন্ট থ্রি, মানে কিডনি অলরেডি নষ্ট হওয়া শুরু হয়ে গেছে। তো কাজেই কোমরের ব্যথা মানে বেশিরভাগ ক্ষেত্রে মেরুদণ্ডের ব্যথা অথবা মাংসপেশির ব্যথা। যদি দেখেন যে ব্যথা পরিশ্রমের সাথে বেড়ে যায়, মানে হাঁটলে বেড়ে যায় আর বিশ্রাম নিলে কমে যায়, তাহলে বুঝতে হবে এটা হাড্ডির ব্যথা। আর যদি দেখেন যে পরিশ্রম করলে আরাম হয়ে যায়, মানে দিন যত গড়িয়ে যায় সকালের পরে তত আপনি আরাম পান, আর যত বিশ্রাম নেন, মানে রাত্রে ঘুমিয়েছেন সকালে আপনি বিছানা থেকে উঠতেই পারছেন না, তাহলে বুঝতে হবে এটা মাংসপেশির ব্যথা। তাহলে মাংসপেশির ব্যথা হতে পারে, হাড্ডির ব্যথা হতে পারে। এই হাড্ডি মানে মেরুদণ্ডের হাড্ডি ব্যথা হলে সাংঘাতিক ব্যথা হতে পারে, যে আপনার এই ব্যথাটা কোমর থেকে শুরু করে পেছনে, মানে পশ্চাৎ দেশ দিয়ে নেমে, মানে পাছার পেছন দিক দিয়ে নেমে পায়ের পেছন দিক দিয়ে নেমে যেতে পারে। তখন বুঝতে হবে যেটা মেরুদণ্ডের ব্যথা অবশ্যই, যেটাকে অনেক সময় সায়াটিক নার্ভের ব্যথা বলে। আর যদি আপনি একটু উবু হতে, মানে মুসলমানরা মুসলিমরা যেভাবে রুকু সেজদা দেয় সেইভাবে করতে ব্যথা বেড়ে যায়, তাহলে তো মেরুদণ্ডের ব্যথা, এবং মেরুদণ্ডের ডিস্ক হয়তো সরে গেছে। ডিস্ক মানে আমাদের মেরুদণ্ড তো অসংখ্য হাড্ডি দিয়ে তৈরি হয়েছে এবং তার প্রত্যেকটা হাড্ডির মাঝখানে একটা করে গদি আছে, এই গদিটাকে আমরা বলি ডিস্ক। এই ডিস্ক সরে গেলে ওর ভিতর থেকে বেরিয়ে আসা নার্ভ রুটস গুলির উপরে মারাত্মক চাপ পড়ে এবং প্রচন্ড ব্যথা দিয়ে জীবন শুরু করতে হয়। তো এগুলিও খুব সাংঘাতিক অবস্থা।
কাজেই কোমরের ব্যথা হলে কেবলমাত্র কিডনির ডাক্তারের কাছে আসবেন তা নয়, কখনো কখনো আপনাকে নিউরোসার্জনের কাছে যেতে হবে, কখনো কখনো অর্থোপেডিশিয়ান, কখনো কখনো ফিজিক্যাল মেডিসিন বিভাগে যেতে হবে। তাহলে দেখেন এক ব্যথার মালিক চারজন: কিডনি বিশেষজ্ঞ, নিউরোসার্জন, অর্থোপেডিশিয়ান বা হাড্ডি বিশেষজ্ঞ এবং ফিজিক্যাল মেডিসিন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।